পুরুষের যৌন স্বাস্থ্য অনেকটাই নির্ভর করে তার লাইফস্টাইল এবং তিনি কোন পেশায় আছেন সেটার উপরে। এমন কিছু পেশা আছে যেটা দীর্ঘদিন ধরে থাকলে এটা টেস্টোস্টেরন এবং স্পার্ম হেলথ দুটোকেই কিন্তু এফেক্ট করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোন কোন পেশায় পুরুষের যৌন স্বাস্থ্যের আসলে অবনতি হতে পারে। প্রথমত, ডেস্ক জব বা অফিস ওয়ার্ক যারা করেন, যেখানে দীর্ঘ সময় ধরে বসে থাকতে হয়, কম চলাফেরা করলে টেস্টিসে ব্লাড সার্কুলেশন কমে যায়, টেস্টিসের টেম্পারেচার বেড়ে যায়, এতে করে স্পার্ম প্রোডাকশন এবং কোয়ালিটি দুটোই কিন্তু হ্যাম্পার হয়। দ্বিতীয়ত, রাইডার বা ড্রাইভার যারা আছেন, দীর্ঘ সময় ধরে গাড়িতে বসে ড্রাইভ করলে এটা সিটের যে প্রেশার সেটা টেস্টিসটাকে কম্প্রেস করে রাখে এবং গাড়ির যে হিটটা তৈরি হয় এবং কন্টিনিউয়াস যে ভাইব্রেশনের মধ্যে থাকে গাড়িটা, এটা স্পার্ম কোয়ালিটিটাকে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। তৃতীয়ত, কনস্ট্রাকশনের কাজ যারা করেন বা হেভি লেবার যারা আছেন, অতিরিক্ত ভারী কিছু বহন করলে এটি টেস্টিকুলার টর্শন বা অন্ডকোষের পেঁচিয়ে যাওয়ার মতো মারাত্মক সার্জিক্যাল ইমার্জেন্সি ক্রিয়েট করতে পারে। এমত অবস্থায় কিন্তু টেস্টিসটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। চতুর্থ, যারা নাইট শিফটে কাজ করেন, ঘুম কিন্তু খুবই ইম্পর্টেন্ট ফর টেস্টোস্টেরন প্রোডাকশন, আর ঘুমের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে টেস্টোস্টেরন প্রোডাকশন কিন্তু কমে যায়, আর অতিরিক্ত স্ট্রেস এবং ইরেগুলার লাইফস্টাইল হলে আপনার যৌনাকাঙ্ক্ষাও কিন্তু কমে যেতে পারে। তাই এই পেশায় যারা আছেন তারা অবশ্যই নিজেদের যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন, সতর্ক হন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।